বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শিক্ষার্থীরা কিন্তু ধাওয়া দিচ্ছে।
চলমান কোটা সংস্কার আন্দোলন নতুন মাত্রা পেয়েছে রাজাকার ইস্যুতে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেয়া ওই বক্তব্য প্রত্যাহারের দাবিতে এবার কোটা বিরোধী আন্দোলন করা শিক্ষার্থীরা অবস্থান কর্মসূচি পালন করেছে। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কার এবং কোটা ইস্যুতে প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির সামনে রাজু ভাস্কর্যে অবস্থান নিয়ে প্রতিবাদ করেছে বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সোমবার বেলা বারোটার দিকে রাজু ভাস্কর্যের সামনে জড়ো হতে থাকেন শিক্ষার্থীরা। এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে মিলিত হন জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং ইডেন কলেজ সহ আশেপাশের সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও। যদিও প্রথমে বাধার মুখে পড়েছে ইডেন কলেজের শিক্ষার্থীরা। এ সময় আন্দোলনকারীদের মারধর ও তাদের উপরে গরম পানি ছোড়া হয়েছে বলে অভিযোগ করেন তারা। এ সময় শিক্ষার্থীরা action to action, direct action, তুমি নও আমি নই, রাজাকার রাজাকার চাইলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার ইত্যাদি স্লোগান দিতে থাকেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। তাদের স্লোগানে স্লোগানে এ সময় রাজু ভাস্কর্যের পাদদেশ মুখরিত হয়ে ওঠে। প্রসঙ্গত, দুই হাজার আঠারো সালে কোটা বিরোধী আন্দোলন চরম আকার ধারণ করলে সরকার পরিপত্র জারি করে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা পুরোপুরি বাতিল করে দেয়। তবে সর্বশেষ হাইকোর্টের একটি বেঞ্চ গত পাঁচই জুন ওই পরিপত্রটি বাতিল করে দেওয়ার পর কোটা বিরোধী আন্দোলন আবারও রাজপথে গড়ায় এবং সর্বশেষ তা সংঘাতে পরিণত হলো। দর্শক, জাতীয় অঙ্গনের এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।